নমস্কার, আমার চ্যানেল Ghorkonna-তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো অনেক বাচ্চা রয়েছে যারা টক দই খেতে একেবারে পছন্দ করে না, তো তার জন্য এই রেসিপিটা। চলো, টক দই নিয়ে নিয়েছি ও চালের গুঁড়ি, ওটস এবং সুজি একসাথে ফেটিয়ে নেব। ফেটিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। আর অল্প পরিমাণ লবণ দেবেন যদি 1 বছরের ওপরে বাচ্চার বয়স হয়। 1 বছরের নিচে বাচ্চাদের জন্য লবণ অতটা আমি বলবো না। তো চলো, এবার মাখিয়ে নিয়েছি, ঢাকা দিয়ে রেখে দেবো। তো সব বাচ্চারা টক দই খেতে তো পছন্দ করে না, যার জন্য মানে এটা করতে হয়। আমার বাচ্চা একেবারে টক দই খেতে চায় না, যার জন্য আমি এইভাবে খাওয়াই। তো একটা কড়াইতে সাদা তেল নিয়ে নিয়েছি। এবার গোটা জিরে, গোটা সর্ষে ফোড়ন দিয়ে নেব ও একটু হলুদ গুঁড়ো দেব। এবার তড়কাটা রেডি হয়ে গেলে মিশ্রণের মধ্যে দিয়ে ভালো করে আবার ফেটিয়ে নেব। এবার একটি অ্যাপে প্যান নেব, যেটার মধ্যে আমি ঘি ব্রাশ করে নেব। ঘি ব্রাশ করা হয়ে গেছে। এবার এর মধ্যে মিশ্রণটি দিয়ে দেব এবং অল্প চাপা দিয়ে দেব। চাপা দিয়ে আস্তে আস্তে এপিট ওপিট করে নাড়িয়ে ভেজে নেব ভালো করে। এটি সকালে এবং বিকেলের নাস্তার জন্য আপনারা খাওয়াতে পারেন। খুবই হেলদি এবং খুবই সুস্বাদু একটি খাবার এটি। তো আপনারাও ট্রাই করতে পারেন বাড়ি। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। তো তোমরা জানিও তোমাদের ভিডিওটি কেমন লাগলো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেও। ধন্যবাদ।